যখন বৈষম্যের শৃঙ্খল ভাঙার সময় আসে, তখন তরুণরাই সামনে দাঁড়ায়। এই গল্প এমনই একজনের, যিনি প্রাণ দিয়ে ইতিহাসে নিজের নাম লিখিয়েছেন, শহীদ মোহাম্মদ সেলিম তালুকদার। পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মল্লিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ সেলিম তালুকদার। সেলিমের বেড়ে ওঠা ঢাকার মধ্যবাড্ডা এলাকায়। বন্ধুবান্ধব, এলাকাবাসীর কাছে তিনি রমজান নামে বেশি পরিচিত ছিলেন। সেলিম তালুকদারের বাবা সুলতান তালুকদার এবং মা সেলিনা বেগমের চার সন্তানের মধ্যে সেলিম ছিলেন মেঝ এবং তিন বোনের একমাত্র ভাই ছিলেন তিনি। শৈশব থেকেই নম্র, ভদ্র, হাসি মুখ হিসেবে পরিচিত ছিলেন তার এলাকায়। শিক্ষাজীবনে সেলিম তালুকদার বাড্ডা হাই স্কুল থেকে এসএসসি এবং গুলশান কমার্স কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করে পরবর্তীতে B G M E A University of Fashion and টেকনোলজির অ্যাপারেল মার্চেন্ডাইজিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছিলেন।
সেলিম আমাদের ডিপার্টমেন্টের অত্যন্ত প্রাণবন্ত একজন ছাত্র ছিল। ও সবসময় মুচকি হাসি দিয়ে থাকতো। সেলিমের মুখটি আমাদের আজকেও মনে পড়ে। ও শহীদ হয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। আমরা অত্যন্ত গর্বিত যে সেলিম আমাদের ডিপার্টমেন্টের ছাত্র ছিল।
পেশাগত জীবনে সেলিম তালুকদার নারায়ণগঞ্জের Metro Knitting and Dyeing Mills লিমিটেডের সহকারী মার্চেন্ডাইজার পদে চাকরি করতেন। দু হাজার তেইশ সালের চার অগাস্ট পরিবারের পছন্দে বিয়ে করেন সুমি আক্তারকে। পরিবার, দায়িত্ব আর স্বপ্ন সবকিছু তখন গুছিয়ে নিচ্ছিলেন ধীরে ধীরে।
আমার ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে, আমি সতেরো বছরে বিধবা হয়েছি। একটা মেয়ে জানে যে তার স্বামী দুনিয়া না থাকলে যন্ত্রণা কি বা কষ্ট কি, আমরা কেন বুঝাইতে পারি না যে আমাদের বুকের ভিতর কি কি হাহাকার।
ষোলো বছরের নির্যাতন নিষ্পেষণে পিষ্ট বাংলাদেশের মানুষ ভুলতে বসেছিল তার অধিকার। বাংলাদেশের শিক্ষা, চাকুরি এবং সামাজিক সুযোগের কাঠামো দীর্ঘদিন ধরে নানা ধরনের বৈষম্যের শিকার। সুযোগ বন্টনে অসাম্য, যোগ্যতার চেয়ে কোটা ও প্রভাবশালী গোষ্ঠীর সুবিধা, এইসব নিয়ে দীর্ঘদিন শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ জমে উঠেছিল। দু হাজার চব্বিশ সালের শুরুতে এই ক্ষোভ বিস্ফোরিত হয় এক অভূতপূর্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছাত্র সমাজের নেতৃত্বে গড়ে ওঠে বৈষম্য বিরোধী আন্দোলন। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং এমনকি গ্রামীণ এলাকার তরুণরাও এই আন্দোলনে যুক্ত হয়।
সারা দেশে ছাত্র জনতার ঢল, মুখে মুখে উচ্চারিত হয় স্বৈরাচারের পতনধ্বনি। একজন সচেতন নাগরিক হিসেবে সেই আন্দোলনে যোগ দেন সেলিম তালুকদার।
আমার ছেলে আহত হয়েছে আঠারো তারিখে, জুলাই আঠারো তারিখে। সতেরো তারিখে রাত্রে ও আমারে খাবার টেবিলে বসে বা খাবার দিছি, খাবার টেবিলে বলতেছে, আম্মা দেখো একটা জিনিস। আমি কি? তখন ওই যে আবু সাইদ যে বুকে গুলি হাত ছড়ায় যে বুকে গুলি নেছে, এই সিনারি গুলো আমার ছেলে আমারে দেখাইছে। দেখায় বলতেছে, আম্মু দেখছো দেশের জন্য মানুষ কিভাবে বুক পাইতে দেছে, তোমার বাবা মা যদি অসুস্থ হয়ে যায়, তুমি যদি না থাকো তাহলে আমাকে কে দেখবে? বাকি তুমি এই কথা কও, তুমি তোমার ছেলের কি আসলের তলে লুকায় রাখতে চাও? তোমার ছেলে যদি এরকম ভালো কাজ করে শহীদ হয়ে যায় তো তোমার হাজারো ছেলে দুনিয়ায় বেঁচে থাকবে, তাদের ভিতরেই তুমি আমাদেরকে বাবা।
আঠারো জুলাই খুব সকালে সেলিম তার ইউনিভার্সিটির পুরনো আইডি কার্ডটি বের করেন। মায়ের বারণ শোনেননি সেলিম, বাসা থেকে বের হচ্ছেন স্বৈরাচার মুক্ত করার আন্দোলনে যোগ দিতে। সেই দিন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। চব্বিশে জুলাই অভ্যুত্থানে ঢাকার বিভিন্ন এলাকার মতো রাজধানীর মেরুল বাড্ডা থেকে রামপুরা পর্যন্ত সমস্ত রাজপথ ছিল ছাত্র জনতার দখলে।
হ্যালো ভাইয়া, কই তুমি?
আমি তো ব্র্যাকের সামনে।
বাইরে গুলির শব্দ হইতেছে, বাইরে কি করো? তাড়াতাড়ি বাসায় আসো।
হুম, আইতেছি।
সেদিন ব্র্যাক বিশ্ববিদ্যালয় এলাকায় প্রতিবাদী ছাত্র জনতার উপর হামলা চালায় শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা। আন্দোলনরত মানুষের উপর গুলি করা দেখে সেদিন নিজেকে আটকে রাখতে পারেননি চাকরিজীবী সেলিম তালুকদার।
বন্ধু হিসেবে যতটুকু জানি, সেলিমের দরকার ছিল না কোনো চাকরির, দরকার ছিল না কোনো কোটার, অলরেডি চাকরিজীবী ছিল। তবু এই আন্দোলনের সবকিছু উপেক্ষা করে সেলিম এসেছিল। ওর স্বপ্ন ছিল একটি নতুন দেশে, বৈষম্যহীন দেশ, যেখানে সবাই সমান অধিকার পাবে, পরিবর্তনের হাওয়া আসবে।
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না। আমার কাঁধে দখল নিয়েও শান্তি হলো না। আমার হাতে তুমি ভাঙ্গো করেছিলাম যা, আমার কথাই তুমি বলো কেমনে হলো না। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? তবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে। আমি নয় তো একজন মহাজন।
ছাত্র জনতার সাথে পুলিশ ও ছাত্রলীগের থেমে থেমে সংঘর্ষ হতে থাকে। এক পর্যায়ে মিছিল ভঙ্গ করতে খুনি হাসিনার পুলিশ ও হেলমেট বাহিনী এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। বেলা বারোটার দিকে এক পর্যায়ে পুলিশের গুলিতে সেলিম আহত হন। শটগান থেকে ছোড়া অসংখ্য স্প্লিন্টার আঘাত করে তাকে। মাটিতে লুটিয়ে পড়েন সেলিম। তার শরীরের রক্তের রাজপথ লাল হয়ে যায়। বেলা একটার দিকে সেলিমের ফোন থেকে অপরিচিত একজন ফোন করে তার পরিবারকে জানান।
হ্যালো, আপনি কি সেলিমের আম্মু?
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন?
আপনার ছেলেকে ফরাজিতে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি আসেন।
তারপর থেকে বন্ধ পাওয়া যায় সেলিমের ফোন। দিশেহারা মা এবং তার ছোট বোন পাগলের মতো ছুটে যান ফরাজি হাসপাতালে। সেখানে গিয়ে না পেয়ে ছুটে যান মুগদা মেডিকেলে। দেখতে পান গুলিবিদ্ধ অবস্থায় সেলিম। ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে আছে তার শরীর এবং মাথা।
আমার ছেলে সভ্য শরীরে ষাট থেকে সত্তরটা গুলি আছে, গুলি মাথায়, চোখে, নাকে, দুই নাকের মাঝখানেও গুলি, কানেও গুলি, দাড়িতে গুলি, এমন কোন জায়গা নাই আমার ছেলের যাত্রা করে ফেলাইছে গুলিতে গুলিতে।
আহত অবস্থায় প্রশাসনিক হয়রানির ভয়ে অনেক হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ভর্তি নিতেও অস্বীকৃতি জানায়। অবস্থার আরও অবনতি হলে গুরুতর অবস্থায় ধানমন্ডি পপুলার হাসপাতালে নিয়ে গিয়ে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়।
একটু জ্ঞান ফিরছিল, জ্ঞান ফেরার পর ডাক্তার বলে যে একটু জ্ঞান ফিরছে। আমরা যখন যাই আমি ডাক দেই যে দেখো আমি আসছি, ও উপরের দিকে তাকাইয়ে চোখ বড় করে তাকাইছিল, কথা বলতে পারতো না, আর কেউ দিকে তাকাইতে পারতো না, চোখ হয়তো নষ্ট হয়ে গেছিল, উপরের দিকে বড় বড় তাকাই আ করতো, কিছু একটা বলতে চাইতো।
এক্স রে এবং সিটি স্ক্যানে সেলিমের মাথায় আঠারোটি, বুক ও পিঠে সাতান্নটি ছররা গুলি পাওয়া যায়। শরীরে অসংখ্য ক্ষত নিয়ে টানা চোদ্দ দিন লাইফ সাপোর্টে থাকা অবস্থায় এক আগস্ট দু হাজার চব্বিশ তারিখ শাহাদাত বরণ করেন মোহাম্মদ সেলিম তালুকদার।
আমি যাই এরকম ওর হাত ধরছি, ওর হাত দেখি ঠান্ডা হয়ে গেছে। আমি না তখনও বুঝিনি যে ও নাই, আমাদের কাছে বলে নাই যে ও মারা গেছে। আমি মাগরিবের নামাজ পড়তে গেছি, তখন ডাক্তার এসে বলতেছে যে তাকে আর বাঁচান যাবে না, তার কাজ হবে না, যদি আপনারা চান তারা নিয়ে যেতে পারেন, আর হয়তো এক পার্সেন্ট আছে, নিরানব্বই পার্সেন্ট নাই, আমরা লাইফ সাপোর্ট খুলে ফেলবো। তারপর আমরা তখনও বলছি যে দেখেন তারা বাঁচাইতে পারেন কিনা।
সেদিন আমার ডাক্তার যখন সকালবেলা বলল যে আপনার ছেলে ছেলে আর নাই, তখন আমার মনে হয়েছিল যে আমি এই হাসপাতাল থেকে আমি মনে পরে মরে যাই। আমার ভিতরে এত কষ্ট লাগছে, আমার একমাত্র সন্তান, আমার একমাত্র আমার ভবিষ্যৎ ছিল, আমার হাল ধরার একমাত্র ছেলে ছিল।
এক আগস্ট হাসপাতাল থেকে মৃত্যুর সনদ নিতে গিয়ে পুলিশ সকাল থেকে বেলা সাড়ে তিনটা পর্যন্ত লাশ আটকে রাখে।
সেলিমের লাশ অ্যাম্বুলেন্সটা আগের দিকে যাচ্ছে, ওকে নিয়ে বেরোবো আমরা, সব অফিসিয়াল ওয়ার্ক ডান। কিন্তু ঠিক বের হওয়ার আগ মুহূর্তেই পুলিশ আসে। পুলিশ এসে হোল্ড করে। আমরা অলরেডি সেলিমকে প্রায় নামায় ফেলতেছিলাম, ওই টাইমে হোল্ড করে যে তারা চাচ্ছে এটা হার্ট অ্যাটাক প্রমাণ করতে, ডেথ সার্টিফিকেট এটা হার্ট অ্যাটাক লিখবে, কারণ পুলিশের গুলিতে মারা গেছে, একটা মানুষের বুকে ছাপ্পান্নটা বুলেট, মাথার ব্রেইনে একটা বুলেট ঢুকে গেছে।
এক পর্যায়ে ময়নাতদন্ত ছাড়াই সেলিমের লাশ নিয়ে আসতে হয়। বাড্ডার লিংক রোডে কুমিল্লাপাড়া এলাকায় প্রথম জানাজা শেষে রাতেই গ্রামের বাড়ি নলছিটি উপজেলার উদ্দেশ্যে রওনা হয় তার পরিবার। দুই আগস্ট সকালে দ্বিতীয় জানাজা শেষে নিজ বাড়ির মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত হন বীর শহীদ সেলিম তালুকদার।
শহীদ সেলিম তালুকদার আমাদের প্রাণপ্রিয় ছাত্র, তার এই আত্মত্যাগ আমরা শ্রদ্ধাভরে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং তার সাথে সাথে প্রায় পঞ্চান্ন জনের অধিক ছাত্র বিভিন্নভাবে শারীরিকভাবে আহত হয়েছেন, বুলেট বিদ্ধ হয়েছেন, মাথায় স্প্লিন্টার বিদ্ধ হয়েছেন। উত্তরায় বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন যখন শুরু করে, এই বিজিএমইএ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করেছে।
পুলিশের গুলিতে আহত হওয়ার দু সপ্তাহ আগে অসুস্থ স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম তালুকদার। তখনও জানতেন না তিনি বাবা হতে যাচ্ছেন।
পাঁচই আগস্ট সকালবেলা আমি যাই, এখানে ডাক্তার বলে যে আপনি এক মাস চার দিনের অন্তঃসত্ত্বা। আর তার আগের দিন আমার বিয়ের এক বছর হয়েছে। কেউ ভাবে না যে আমার আজকে আমার এক বছরের বিয়ে হবে, আমি আবার বিয়ের আগে আমি এক বছর হওয়ার আগে বিধবা হয়ে যাব, বা আমার বাচ্চা দুনিয়া আসার আগে এতিম হয়ে জন্ম দিবে।
স্বামীর মৃত্যুর পাঁচ দিনের মাথায় মা হওয়ার খবরে হতবিহ্বল হয়ে পড়েন সুমি আক্তার। শুধু সেলিম তালুকদারের মৃত্যু শোকই নয়, এক শিশুর পিতৃহীনতা, সুমি আক্তার ও তার সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ, কর্মক্ষমতা হারানো বাবার একমাত্র উপার্জনক্ষম ছেলে সন্তান হারানো, এমন আকস্মিক বিপদে পরিবারের প্রত্যেক সদস্যই যেন জীবন মৃত।
অনেক অনেক ভালোবাসা দিয়ে মানুষ করছি, সেই ভালোবাসার ছেলে আজকে আমার ঘর শূন্য করে আল্লাহ নিয়ে গেছে। বাইচে থাকার চেয়ে আমার মরিয়ে যাওয়াটাই মনে, ছেলের আগে যদি আমার আল্লাহ নিয়ে যেত তাই মনে আমার ভালো ছিল।
আমি বাড়িতে থাকি, কবরস্থানের কাছে থাকি, আমার সব সময় ওকে আমার দেখি, আমি মনে করি যে না, ও মারা যায় নাই, ও আছে, ও আমার ছবি দেখি, সবকিছুই দেখি, কিন্তু চোখের সামনে তো ওকে আমি দাফন করছি। আমার মনে হয় যেন যে ও আমার পাশে পাশেই আছে, ও পাশে পাশে থাকে এবং পাশে পাশে ও সব কথা আমার শুনে বা আমি বুঝি।
বাবা সুলতান তালুকদার বহু বছর আগেই হারিয়েছেন কর্মক্ষমতা। একসময় নিজের রেন্টে কারে যাত্রী পরিবহন করতেন জীবিকার তাগিদে, কিন্তু ছেষট্টি বছর বয়সে দীর্ঘ সময় গাড়ি চালিয়ে বসে থাকলে হাত পা ফুলে যায়, অসহনীয় ব্যথায় নড়াচড়াও কঠিন হয়ে পড়ে। কর্মজীবনে ফেরার সম্ভাবনা এখন একেবারেই নেই। এই সংসারে আর কেউ নেই যে হাল ধরবে। প্রতিটি সকাল যেন তাদের জন্য নতুন এক অজানা শঙ্কা নিয়ে আসে। কিভাবে চলবে সংসার, কি হবে সেলিমের সন্তানের ভবিষ্যৎ? অনিশ্চয়তার অন্ধকারে ডুবে আছে সেলিমের পরিবার, যেখানে প্রতিটি নিঃশ্বাসই এখন শোক, দুঃখ আর অপেক্ষার ভারী বোঝা।
আমরা বিজিএমইএ ইউনিভার্সিটি শহীদ সেলিম তালুকদারের প্রতি কৃতজ্ঞ। বৈষম্যের বিরুদ্ধে তার অক্লান্ত লড়াই ও আত্মত্যাগ প্রমাণ করে আমাদের সমাজে কোনোভাবেই বৈষম্যের স্থান নেই। আমরা আমাদের স্থান থেকে তার সম্মানার্থে সর্বোচ্চ চেষ্টা করেছি, তবে সে চেষ্টা আমাদের কাছে তার মর্যাদার তুলনায় সবসময় সামান্য। তবে এটা আমাদের হৃদয়ের বৃহত্তর অঙ্গীকারের প্রকাশ। আমাদের বিশ্ববিদ্যালয়ে শহীদ সেলিম স্মৃতিফলক প্রতিষ্ঠা করা হয়েছে, আমাদের লাইব্রেরিটা তার নামে নামকরণ করা হয়েছে। এমন বীর সন্তান এই যুগে খুব কমই জন্মায়। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি।
সেলিমের জীবন ছিল একটি অন্তর্বৃত্ত স্বপ্নের গল্প, একটি এমন বাংলাদেশের স্বপ্ন যেখানে বৈষম্য থাকবে না, যেখানে তরুণরা সুযোগ পাবে নিজের যোগ্যতা প্রমাণ করার, যেখানে শিক্ষা ও কর্মক্ষেত্র হবে সবার জন্য সমান অধিকার। তাঁর রক্তে লেখা প্রতিটি শব্দ আমাদের মনে করিয়ে দেয়, বৈষম্যের শৃঙ্খল কেউ ভাঙবে না যদি আমরা না ভাঙি, স্বপ্ন কেউ পূরণ করে দেবে না যদি আমরা লড়াই না করি।
শহীদ মোহাম্মদ সেলিম তালুকদার, তোমার সাহস, তোমার ত্যাগ, তোমার স্বপ্ন আমাদের পথ দেখাবে যতদিন এই দেশে অন্যায় থাকবে। তোমার গল্প শেষ হয়নি, এটি শুধু আমাদের হাতে লেখা নতুন শুরুর প্রথম অধ্যায়।